আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর 4.2 এর 5, 6 এর দুইটা অঙ্ক করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। প্রশ্নেতে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ লেখা আছে, দেখো 5 নম্বরে। তারপর আমরা দ্বিতীয় রাশি আছে কত, -4ayz, এটাকে দিয়ে ভাগ করব প্রথম রাশি -36 a cube z cube y square, এটা কিউব। দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এখানে প্লাস হবে, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই। দেখো এখানে 36, এখানে 4, 4 ঘর নামটা 36 পড়লে 4 নং 36, তাহলে 9 দিব। এখানে এ একটা, এখানে তিনটা, তাহলে তিনটা হইতে কয়টাই লাগবে, দুইটা, তাহলে এ স্কোয়ার দিব। এখানে ওয়াই একটা, এখানে কয়টা, দুইটা, তাহলে আর একটা লাগবে। আচ্ছা জেডটা আগে আছে, তাহলে জেডটা হিসেবে আগে করি। জেড এখানে তিনটা, এখানে একটা, তাহলে আর দুইটা জেড লাগবে, দুইটা মানে স্কোয়ার। এখানে ওয়াই একটা, এখানে দুইটা, তাহলে আরো একটা ওয়াই লাগবে। কি কি লাগবে এখানের থেকে আমরা হিসাব করে আগে লিখছি। এখন এই 9 a square z square y দিয়ে এটা গুণ করে এখানে নামাইলে দেখবা মিলে গেছে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দেওয়া দরকার নাই। এখানে কত, এটা এখন দেখো এটা মাইনাস প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 4 নং 36, এখানে এ দুইটা, এখানে একটা, তিনটা, তিনটা মানে এ কিউব, এখানে দুইটা জেড, এখানে একটা, মানে জেড স্কোয়ার, জেড স্কোয়ার আর জেড গুণ করলে জেড কিউব হবে, জেড কিউব। এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এটাকে প্লাস করো, চিহ্নের পরিবর্তন, এটা মিলে গেছে 0। নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল 9 a square z square y, এটা হবে আনসার। 6 নম্বর দেখো, 6 নম্বরে বলছে -2xyz, এটাকে দিয়ে প্রথম রাশি ভাগ করবো, -22 x cube y cube z, ঠিক আছে। দেখো এখানে মাইনাস, এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই। এখানে 2, এখানে 22, 11 2 করে 22, 11 লেখো। এখানে ওয়াই এক্স একটা, এখানে তিনটা, তাহলে তিনটে হইতে আরো দুইটা লাগবে, এক্স স্কোয়ার, এখানে ওয়াই একটা, এখানে তিনটা, তাহলে আরো দুইটা লাগবে, ওয়াই স্কোয়ার, এখানে জেড একটা, এখানে জেড একটা, তাহলে লাগবে না। এখন 11 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে এইটুকু গুণ করে এখানে নামো। দেখো এখানে দেখো এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 11 দ্বিগুণে 22, ঠিক আছে। এক্স।